মানুষ আসলে কতটা মানে অসহায় হলে, একটা মেয়ে কতটা অসহায় হইলে সে তার বিয়ে করা স্বামীর বিরুদ্ধে যৌতুকের মামলা দিতে পারে, মানে একটা মেয়ে কতটা অসহায় হইলে, কতটা থেকে গেলে এই কাজটা করতে পারে। মেয়ে মানুষ আসলে সহসায় কিছু করতে চায় না তার স্বামীর বিরুদ্ধে, যেই হোক।
বারবার চেষ্টা করেছেন,
হ্যাঁ, আমার বারবার, আমি অনেকবার চেষ্টা করেছি, আমার আইনজীবী অ্যাডভোকেট মিথুন সাহা ভাইয়ের মাধ্যমে আমি অনেকবার চেষ্টা করেছি, ইভেন তাকে দুইবার উকিল নোটিশও পাঠিয়েছি যে আসো আমরা সংসার করি।
দুইবার
আমি যেটা আপনাকে হোয়াটসঅ্যাপে দিয়েছি যে সে 22 লাখ টাকাও চাচ্ছে, সে প্রথমে 19 লাখ টাকা দেওয়ার পরে সে আবার 22 লাখ টাকা চাচ্ছে।
22 লাখ।
এবং সবচেয়ে অসহায়ের যে ব্যাপারটা হচ্ছে ভাইয়া, সে বারবার আমাকে বলতেছে যে মানে মুখের উপরে আমাকে লাস্ট 31শে জুলাই যে আমার বাসায় আসছিল আফতাবনগরে, সে মুখের উপরে বলে গেছে যে আমি তোকে টাকার জন্য বিয়ে করছি, তুই টাকা দিবি না মানে। এবং আপনারা ভালোভাবে খোঁজ নিলে, আমি চাই আপনারা খোঁজ নেন, আমি কতটুকু সত্য বলতেছি কতটুকু মিথ্যা বলতেছি এটাও তো জানা দরকার।
পোস্ট এই
আমি চাচ্ছি আপনারা খোঁজ নিয়ে দেখেন যে সে 2022 সালের ডিসেম্বর মাসের 30 তারিখে তার ব্র্যাক ব্যাংকের চাকরিটাও সে ছেড়ে দেয়, এবং ছেড়ে দেওয়ার পরে সে ব্যবসা করবো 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 বলে আমার কাছ থেকে 19 লাখ টাকা নেয়।
কত লাখ টাকা নিছে?
দেন 19 লাখ টাকা দেওয়ার পরে সে ওই টাকা দিয়ে কি করে আমি জানি না, তারপরে সে আবার 22 লাখ টাকা চায় আমার কাছে। এভাবে সে ইভেন মানে উঠতে বসতে শুইতে মানে যে কোনো কাজ করার সময় সে টাকা চায়, উঠতে বসতে নাইতে খাইতে সে সবসময় টাকা চায়, তাকে টাকা চাও, টাকা দাও আমাকে, টাকা দাও। তো শেষবার যখন তার সাথে আমার সবচেয়ে হতাশার কথা হচ্ছে এটা, সে আমাকে বলছে আমি তোকে টাকার জন্য বিয়ে করছি, আমি যখন চাকরিও ছেড়ে দিয়েছি, আমি তুই টাকা দিবি না মানে, মানে এটা কতটা হতাশার কথা হইতে পারে একটা মেয়ে মানুষের জন্য। একটা মেয়ে মানুষ কতটা অসহায় হলে অবশ্যই আপনাদের বোন আছে বাসায়, আপনাদের বোন আছে, খালাতো বোন, চাচাতো বোন, মামাতো বোন, নিজের বোন, যে বোনই হোক, একটা মেয়ে মানুষ কতটা অসহায় হইলে আসলে আদালতের দ্বারস্থ হয় নিজের স্বামীর বিরুদ্ধে। খুব অল্প সময় সে যখন চাকরি করতো ওই সময়টাতে।
আপনি কিছু বলবেন? বলবেন কিছু
এবং আপনারা সবাই জানেন যে আমি মিডিয়া পজ করি, মিডিয়া থেকে অনেকদিন আমি দূরে, বিয়ের পর আমি মিডিয়া থেকে অনেকদিন অনেকদিন দূরে, আপনারা সবাই জানেন আমি কোনো রকম মিডিয়ার সাথে কোনো কিছুতে রিলেটেড না।
বিয়ের পরে
আমি একটা কর্পোরেট জব করি, প্লাস আমার একটা অনলাইন বিজনেস আছে। তো সবকিছু মিলাই আসলে আমি মিডিয়া থেকে ডিটাচ ছিলাম একটা সংসার করার জন্য,
আদর্শ স্ত্রী হিসেবে ছিলাম,
বলে দিন।
একটা সংসার করার জন্য।
আপনি তো আজকে মামলা করলেন, এই মামলার মাধ্যমে আপনি কি ধরনের বিচার চাচ্ছেন?
আমি আসলে সুষ্ঠু এবং ন্যায় বিচার চাই।
ন্যায় বিচার চাই।
আমি চাই আমার মতো, আমি ডেফিনেটলি একটা ইন্ডিপেন্ডেন্ট মেয়ে, আমার মতো একটা ইন্ডিপেন্ডেন্ট মেয়ের কাছে যদি এরকম ছেলেরা যৌতুক চায়, আপনি একবার অসহায় মেয়েদের কথা চিন্তা করেন, যারা পড়াশোনা করেনি বা যারা স্বামী সংসার করে তাদেরকে যৌতুকের কথা কিভাবে শুনতে হয়, বা হয়তো তাদের কাছেও তাদের স্বামীরা যৌতুক চায়। তো আমি চাই যে তার শাস্তি হোক, যেন পরবর্তীতে কেউ এরকম যৌতুক না চায়।
মানে আপনি আর সংসার মিটআপের কথা।
না, আমি অবশ্যই সংসার করতে চাই।
হ্যাঁ, সংসার করতে চাই
সে যদি মানুষের ভুল হইতে পারে, মানুষ নিজেকে শুধরাইতে পারে, সে যদি তার ভুলটাকে শুধরে আসতে পারে, আমি অবশ্যই সংসার করবো।
না, আপনি সংসার করতে চান, সংসার করার জন্য বিয়ে করেছেন।